সংসার জীবনের বয়স যতই হোক না কেন, এই সংসারের মানুষগুলো কখনো আপনার আপন হবে না। কথাটা শুনতে খারাপ লাগলেই এটাই বাস্তব একটা কথা। আজকে আপনার হাজব্যান্ডের সাথে ঝগড়া লাগলে দ্বিতীয় পক্ষ চেষ্টা করবে সবসময় সেই ঝগড়াটাকে আরো বড় করে দেখানোর জন্য। যতই আপনার সংসার জীবনের বয়স 10, 15, 20 বছর হোক না কেন, সংসার ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। আসলে মেয়েদের জীবনটাই এমন, একটা সংসারকে আপনি নিজের হাতে গোছাবেন, কিন্তু সেই সংসারটা ভেঙে যেতে একদমই সময় লাগে না। দিন শেষে এই সংসারটা আপনার হলেও স্বার্থে আঘাত লাগলে এই সংসারের মানুষগুলো কখনো আপনার হয়ে থাকবে না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা খুদের চাপটি বানিয়েছে। খুদের চাপটি কে কে খেয়েছেন বা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম খুদ মানে চাল থেকে যে ছোট ছোট খুদটা বের হয়, সেই খুদ ভিজিয়ে ব্লেন্ড করে তারপর সেটা দিয়ে আসলে চাপড়ি বানানো হয়। দেন সেই চাপটি দেখার পর আমি দুইটা ডিম সিদ্ধ করে ওটা দিয়ে খেয়েছি। তারপর আসলে রান্না করতে এসেছিলাম দুপুরে। দুপুরের রান্নাটা আমি সকাল 11টার মধ্যেই করে ফেলি প্রত্যেক দিন। রান্নাটা করে তারপর আমি আমার প্রাইভেটে যাই, কারণ দুপুরের দিকে আমি থাকি না, আস্তে আস্তে আমার অনেক বেশি লেট হয়ে যায়, যার কারণে আমি একটু তাড়াহুড়া করে রান্না করি। আর এদিকে আমি আলু ভাজি করছিলাম আর ধুন্দুল দিয়ে বড় মাছ দিয়ে রান্না করছিলাম। এদিকে আলু ভাজিটা আজকে আমি একজনের কপি করে রান্না করব। ওই আপুটার ব্লগ আমি সবসময় দেখি, তারা জাপানে থাকে, SM কাপল ওনাদের পেজের নাম। আমার অনেক বেশি ভালো লাগে ওনাদের ব্লগগুলো দেখতে। আর উনি প্রায় সময় এইভাবে সবকিছু ময় মশলা মাখিয়ে তারপর পেঁয়াজগুলো আগে একটু ভেজে তারপর আসলে আলুগুলা দিয়ে এভাবে ভেজে নেয়, এভাবে নাকি অনেক বেশি মজা হয়। দেন সেদিন আমি আলু ভাজি করছিলাম আর তার কথা মনে করে সবকিছু দিয়ে আমি আলুটা ভেজেছি। সত্যি অনেক বেশি মজা হয়েছিল, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। দেন সকালে সব কাজকর্ম শেষ করে আমি প্রাইভেটে চলে আসছি। প্রাইভেট শেষ করে এখানে আজোয়াতে এসেছিলাম কেক খাওয়ার জন্য। আজোয়ার কেকটা আমি এখনো ট্রাই করি নাই। দেন সেদিন ফ্রেন্ডরা একসাথে এসেছিলাম ট্রাই করার জন্য। টেস্টি টেটের কেক আমার অনেক বেশি ভালো লাগে, বাট কিউ কেকের কেক আমার এতটা বেশি মজা লাগে না। আমি অনেকবারই খেয়েছি বাট আমার একদমই ভালো লাগে নাই। সেই দিন আজোয়ার কেক খেয়েও আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক মজা ছিল কেকটা। আর অবশ্যই আমার ভিডিওতে নয়েজে অনেক ভয়েস আসতেছে, সবাই ইগনোর করবেন। বাসায় আসলে অনেক রিলেটিভ, অনেক আত্মীয় স্বজন, যার কারণে আসলে এই আওয়াজগুলো আসতেছে। তারপর বাসায় এসে আমি একটু পাঁপড় ভাজছিলাম রাতের জন্য। আমার হাজব্যান্ড ভাত খাওয়ার পর একটু হাবিজাবি না খেলে তার ভালোই লাগে না। চানাচুর, বিস্কুট, পাঁপড় এগুলা রুমে থাকতেই হয়। দেন সেদিন পাঁপড় শেষ হয়ে গিয়েছিল, পাঁপড়টা ভেজে আমি রাখছিলাম। আর প্রতিদিন রাতের এইসব কাহিনী তো আমাকে দেখতেই হয়। এদিকে আমার হাজবেন্ড তাকে প্রচুর আদর করে, মানে আমার থেকেও বেশি ভালোবাসে তাকে। এখানে তার গলা চুলকিয়ে দিচ্ছিল, আদর করে দিচ্ছিল। আমার হাজবেন্ড তো বলে প্রত্যেকদিন তার সাথেই নাকি তাকে ঘুমাতে নিবে, বাট আমার একদমই ভালো লাগে না। আমার অনেক ভয় করে, মনে হয় কখন জানি লাফালাফি শুরু করে দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।